ভাবুন তো, আপনি একটানা মাইলের পর মাইল হেঁটে চলেছেন, আর চারপাশে শুধু হরিণ আর হরিণ। ছোট বড় শিংওয়ালা বাচ্চা সব মিলিয়ে কয়েক লক্ষ হরিণ। কিন্তু এটা কোনো বন নয়, এটা একটা বিশাল বড় ফার্ম। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, বিশ্বের অনেক দেশই এখন হরিণ পালনের জন্য বিশাল বড় বড় ফার্ম তৈরি করেছে, যেখানে বিদেশিরা বিভিন্ন প্রজাতির হরিণ পালন করছে। প্রথমে হয়তো আপনার প্রশ্ন আসতে পারে, গরু, ছাগল, মুরগি বাদ দিয়ে হরিণ বা কেন? তো এর উত্তর হলো খুবই সহজ। মূলত হরিণের চড়া দামের কারণে এখন হরিণ চাষ করা শুরু হয়েছে। হরিণ হচ্ছে এমন এক ধরনের বন্যপ্রাণী যেটার প্রতিটি অংশ দিয়ে টাকা আসে। এক প্রজাতির হরিণ পাওয়া যায়, যে হরিণ এখন বেশি চাষ করা হচ্ছে। এই হরিণের শিং বিক্রি করা হয় কয়েক লক্ষ টাকায়। শুধু শিং নয়, হরিণের মাংস ভীষণ দামি। এটাকে বলা হয় ভ্যানিস, যা বিশ্বের দামি দামি মাংসগুলোর মধ্যে একটি। হরিণের মাংস সাধারণ গরুর মাংসের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর এবং হরিণের মাংসে কোনো চর্বি নেই, তাই বিশ্বের সব বিলিয়নিয়াররা এই মাংস খাওয়ার জন্য প্রচুর টাকা খরচ করে থাকেন। হরিণের চামড়া, লেজ, এমনকি রক্ত পর্যন্ত হার্বাল ওষুধ, কসমেটিক এবং হস্তশিল্পে ব্যবহার করা হয়। মানে একটা হরিণ হলো চলন্ত টাকা। এখন কথা হলো, জঙ্গল থেকে হরিণ শিকার করা সম্পূর্ণ বেআইনি, তাই অনেক দেশে গড়ে উঠেছে হরিণের বিশাল বড় বড় মেগা ফার্ম। নিউজিল্যান্ড, চীন, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, এমনকি আমেরিকা সহ বিভিন্ন দেশে বর্তমানে এখন হরিণ চাষ করে কোটি কোটি ডলার ইনকাম করা হচ্ছে। তাছাড়া চীনের কিছু প্রদেশে তো একটা ফার্মে 5 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত হরিণ থাকে। এই সমস্ত ফার্মগুলো সাধারণত পাহাড়ি বা গ্রামীণ এলাকায় বিশাল জায়গা জুড়ে বানানো হয়। ফার্মগুলো এক একটা ছোট গ্রিডে ভাগ করা হয়, যেখানে বয়স, লিঙ্গ ও জাত অনুযায়ী হরিণগুলোকে আলাদা রাখা হয়। অনেক ফার্মে আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেমন সিসি ক্যামেরা, মাইক্রোচিপ, স্বয়ংক্রিয় খাবার খাওয়ানোর ব্যবস্থা সব কিছুই থাকে। এমনকি কিছু জায়গায় হরিণের শরীরে লাগানো হয় সেন্সার। এর ফলে তারা কোথায় আছে, কি খাচ্ছে, কেউ অসুস্থ হয়েছে কিনা, সব কিছু কম্পিউটারে বসে দেখতে পাওয়া যায়। বাচ্চা হরিণ জন্মানোর জন্য আলাদা ব্রিডিং জোন থাকে, যেখানে সুস্থ ও বিশুদ্ধ জাতের হরিণ দিয়ে নতুন হরিণ উৎপাদন করা হয়। হরিণদের খাওয়ানো হয় পুষ্টিকর খাবার, ঘাস, শাকসবজি, এমনকি ভিটামিন সাপ্লিমেন্ট। ফার্মে থাকে পশু চিকিৎসকদের আলাদা টিম, যারা নিয়মিত হেলথ চেক আপ করে থাকে। সবচাইতে বিস্ময়কর দিক হলো শিং সংগ্রহ করার প্রক্রিয়া। হরিণের শিং প্রতি বছরে একবার ঝরে যায় এবং আবার গজায়। এই সময়টাতেই শিংগুলো কেটে ফেলা হয়, যেটা হরিণের কোনো ক্ষতিই করে না।
শিংগুলো পরে প্রক্রিয়াজাত করে ওষুধ কোম্পানি বা রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। এক একটা বড় ফার্মে বছরে কোটি কোটি টাকার শিং রপ্তানি করে। শুধু তাই নয়, অনেক ফার্মকে ট্যুরিস্ট আকর্ষণের জন্য খুলে দেয়া হয়, যেখানে পর্যটকরা হরিণগুলোকে দেখতে পারে, খাওয়াতে পারে, ছবি তুলতে পারে, এমনকি ঘুরে ঘুরে দেখতে পারে গোটা ফার্ম। এতে বাড়তি ইনকাম তো হয়ই, তার সাথে মানুষও জানতে পারে হরিণ পালনের গুরুত্ব সম্পর্কে। এখন হয়তো আপনি ভাবছেন তাহলে তো হরিণ ফার্ম করা পানির মতন সহজ। তবে ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। এইসব ফার্মকে কঠোর নিয়মের মধ্যে রাখা হয়। সরকারের পক্ষ থেকে নিয়মিত তদারকি, পশু অধিকার আইন, পশু কল্যাণ চেক, পরিবেশগত অনুমতি সব কিছু মেনে চলতে হয়। অনেক দেশে আবার হরিণ চাষ করার জন্য আলাদা করে পারমিশন নিতে হয়, যাতে করে কেউ অবৈধভাবে ব্যবসা করতে না পারে। বাংলাদেশ কিংবা ভারতে এখন পর্যন্ত এত বড় হরিণের ফার্ম নেই। তবে ছোট্ট আকারে চট্টগ্রাম এবং সুন্দরবনের আশেপাশে কিছু হরিণ পালনের প্রকল্প দেখা যায়। ভবিষ্যতে সরকারি উপায়ে হরিণ চাষ হলে সেটা হতে পারে নতুন বাংলাদেশের জন্য এক অর্থনৈতিক সম্ভাবনা। হরিণ পালনের এই বিশাল খামার যেমন মজাদার, বাস্তবে এটা তেমনই চ্যালেঞ্জিং। প্রতিদিন হাজার হাজার হরিণের খাবার, চিকিৎসা, নিরাপত্তা, রপ্তানি সব কিছু চালানো হয় একসাথে। কিন্তু লাভ, সেটা কিন্তু লাখে নয়, লাভ হয় কোটি টাকায়। তাই ভবিষ্যতে গরু ছাগলের পাশাপাশি হরিণ চাষকে হয়তো দেখতে পাওয়া যাবে এক নতুন কৃষি বিপ্লবের অংশ হিসাবে। তবে আপনি কি হরিণ চাষ করতে ইচ্ছুক? অবশ্যই কমেন্টে জানাবেন।